আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আজকে এই সুন্দর নাস্তাগুলো তৈরি করব খুব সহজে, অল্প সময়ে, অল্প খরচে। তাহলে চলুন দেখা যাক কীভাবে তৈরি করতে হয় এই সুন্দর নাস্তাগুলা। ফুল ঝুরি পিঠা অথবা ডাইস পিঠা। এই জন্য একটা ডিম নিলাম। ডিমটা ভালো করে পেট করে নেব। দিব অল্প লবণ, চিনি দিয়ে দেব 1.5 চামচ, মিষ্টি যার যার পরিমাণ মতো। আর এই পিঠা মুচমুচে থাকার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়া। চাইলে কাঁচা চালের গুঁড়া দিয়েও তৈরি করা যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আর আমি এটা তৈরি করব আজকে দুধ দিয়ে, চাইলে পানি দিয়েও তৈরি করা যায়, দুধ অপশনাল। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটি তৈরি করতে হবে। চাষটি সম্পূর্ণ গরম করে নিয়েছি। এখন আমি এইভাবে চাষটি সম্পূর্ণ ডুবানো যাবে না, কিছু অংশ উপরে রাখতে হবে। এখন আমি দিয়ে দেব। দেখুন কি সুন্দর ছুটে গেল। চুলার তাপ কিন্তু কমিয়ে রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। এগুলো আমি তুলে নেব। এখন তুলে নিতে হবে। সবগুলা একই। কত সুন্দর করে আমি পিঠা বানিয়ে নিয়েছি, খুবই মুচমুচে, খুব মুচমুচে, খেতে ভারী মজা। আর অল্প সময়ে অনেক পিঠা তৈরি করা যায়। বাড়িতে মেহমান আসলে খুব অল্প সময়ে এই পিঠাগুলো তৈরি করা যায়। আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।